এই সিজনে লাউ তরকারি খেতে কিন্তু অসাধারণ হয়। লাউ কিন্তু শরীরের জন্য বিভিন্নভাবে উপকারে আসে, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর রোগ বিশেষ করে লাউ তরকারিতে সাধারণত কোনো গ্যাস্ট্রিকের সমস্যা বা অন্যান্য সমস্যা এগুলো হয় না। আর লাউ এমন একটা জিনিস যা ওজন কমানোর জন্য খুব বেশি উপকারে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শুরু করলাম নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আমি জান্নাতুল ফেরদাউস Jannats sopno থেকে। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি বড় সাইজের একটা লাউ নিয়ে নিছি। লাউটা আমার একটা ভালোবাসার মানুষ উনি দিয়েছে। তো ও আমাকে মানে এই লাউটা দিছে আর অনেকগুলো কলা নিয়ে আসছে। তো কলাগুলো আপনাদের ভাইয়ার ভিডিওতে চ্যানেলে দেখতে পাবেন। আর এখানে তো লাউটা দেখতে পেলেন। তো ভালোবাসার মানুষ যদি এরকম একটা লাউ দেয়, সেটা যদি ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়, সেটা খেতে কিন্তু অন্যরকম একটা মজা লাগে, কারণ এটাতে এমনিতেই ভালোবাসা জড়িয়ে আছে। তো লাউটা প্রথমে আমি কেটে নিলাম, মানে অল্প একটুই নিচ্ছি আমি। লাউটা যেহেতু অনেক বড়, এত বড় লাউ তো আমরা একসাথে খেতে পারবো না, তো অল্প করেই কেটে নিলাম। তো এটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিব। তো যারাই আমার ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আপনাদের একটা লাইক পারবে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে। আর ইদানিং কিন্তু ভিডিও মানে অনেক দিন যাবৎ ভিডিও ছাড়িয়ে নেই মাঝখানে, তারপরে গ্যাপ দিয়ে দিয়ে একটু একটু ছাড়ছি। তো এখন আবার 2-3 দিন যাবৎ ভিডিও ছাড়তে আসি, তো মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, সবাই যদি সাথে থাকেন ইনশাল্লাহ মন খারাপ হবে না, একসময় আবার ভালো হয়ে যাবে। কারণ ভিডিওতে ভিউজ নাই, ভিউজ না দেখে একদম মানে মনটা খারাপ থাকে যে একটা বছর হয়ে গেছে, ডিসেম্বর আমার চ্যানেলের 1 বছর হয়ে গেছে, কিন্তু তারপরে এখনও যদি ভিউজ না থাকে, যেই পরিমাণ কষ্ট আমি করছি, যারা লাইভে আমাকে সময় দিছে, আমি যাদের সময় দিছি তারা জানে যে কী পরিমাণ কষ্ট করছি। তো এই জন্য খারাপ লাগে। তো মাঝে মধ্যে ভিডিও দিতে ইচ্ছা করে না, আবার মাঝে মধ্যে আপনাদের ভালোবাসার জন্য ফিরে আসি। তো লাউটা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে একদম নিয়ে এলাম। আর আজকে আমি মাটির চুলায় এই লাউটা রান্না করব। মাটির চুলায় ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। তো প্রথমে আমি কড়াইটা গরম হয়ে গেলে তৈল দিয়ে নিলাম। তো তৈলটা গরম হয়ে গেলে আমি এখানে সামান্য লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে তৈলটা একদম মানে পুরো কড়াইতে মিশিয়ে নিব সুন্দরভাবে নেড়ে চেড়ে। কারণ এইভাবে দিলে মাছটা আর ভাঙতে চাবে না, মাছটা একদম সুন্দর মানে একদম আস্ত থাকবে, কোনো নরম হবে না, ভেঙে যাবে না। তো আমি কিন্তু এইভাবেই সাধারণত মাছ ভাজি করি। আগে যে কোনো মাছেই কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে তৈলটা মিশিয়ে সুন্দরভাবে তারপর মাছগুলো দিই। তো ভাজা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছটা ভেজে নিতেছি। আর আজকের ইলিশ মাছটা কিন্তু বেশি একটা বড় ছিল না, কিন্তু দুইটা ডিম হয়েছে, তো খুবই ভালো। ডিম তো বাচ্চারা এমনিতেও খেতে পছন্দ করে, আমারও খেতে ভালো লাগে। তো এই জন্য ডিমটা একদম সুন্দরভাবে মানে মাছটা ভেজে নিব এপিট ওপিট উল্টিয়ে ফিরিয়ে।
তো যারা আমার নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি একটুও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে দিতে পারেন। তো এখানে মাছের এক পিঠ হয়ে গেছে, আমি মাছটা উল্টে নিব। আর ইলিশ মাছ দিয়ে লাউ তরকারি, এটা কিন্তু অন্যরকম একটা মজা। আর লাউ সাধারণত আমাদের কনস্টিপেশনের জন্য, মানে কনস্টিপেশন দূর করার জন্য খুব ভালো একটা তরকারি। আর এই রমজানে লাউ তরকারি খেতে ফেলে কিন্তু যদি খেতে পারা যায় তাহলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো হয়। যারা বিশেষ করে ওজন বেড়ে গেছে, ওজন কমাতে চান, তারা কিন্তু লাউ তরকারিটা খেতে পারেন। লাউতে কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে, যার কারণে এটা খেলে শরীরের জন্য খুব বেশি ভালো। কার্বোহাইড্রেট একদম নাই বলা চলে, সামান্য পরিমাণে থাকে, যার কারণে এটা খুব বেশি, খুব বেশি উপকারে আসে আমাদের জন্য। তো লাউ তরকারিটা কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, খালিও খাওয়া যায়। খালিও খেতে কিন্তু অন্যরকম মজা আছে, আর অনায়াসে পেট ভরে যাবে লাউ তরকারি। আর সব ধরনের রোগের জন্য, মানে রোগ বিশেষ করে আমরা বলি রোগীদের খাবার লাউ, পেঁপে এগুলা, তো এভাবে খেয়ে নিতে পারেন। কারণ রোগীদেরকে আমরা বিশেষ করে বলি লাউ খাওয়াতে। আর বিশেষ করে যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তারা বিশেষ করে লাউ খাবেন, প্রচুর লাউ খাবেন। আর রমজানে লাউ খাওয়াটা অনেক বেশি ভালো, কারণ লাউতে আপনার পানির যে ঘাটতি থাকে, রমজানে তো আমরা দিনের বেলা সাধারণত পানি খেতে পারি না, কারণ পানি রোজা থাকা হয়। তো রোজা থাকা হলে তো আমরা সেই ভোর রাত্রে পানি খাই আর ইফতারে পানি খাই, এছাড়া তো আর পানি খাওয়া পড়ে না। আর রাতে কতটুকুই বা সজাগ থাকি, তো সেই ক্ষেত্রে কিন্তু লাউটা খেলে খুব বেশি ভালো হয়, কারণ লাউটা পানির যে ঘাটতি থাকে সেটা পূরণ করতে সহায়তা করে আমাদের। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু মাছটা ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন মাছটা এপিট ওপিট করে আমি মাছটা ভেজে নিলাম। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটা তুলে নেব, কারণ এভাবে মাছটা ভেজে নিলে মাছটা কিন্তু লাউ তরকারিটা খুব বেশি ভালো লাগবে। আর অনেকে না ভেজেও নিতে পারেন, যারা না ভেজে খান তারা এমনিতে কষিয়ে নেবেন, কারণ ভালোভাবে কষিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করে সেটা অনেক বেশি মজা হয়। তো আমি একটু ভেজেই নেই, কারণ আমার সব ভিডিওতে দেখবেন সব ধরনের মাছই ভেজে নেই, কারণ ভাজা মাছ ছাড়া আমাদের পরিবারে চলে না। তো এই জন্য কিন্তু মাঝে মধ্যে দেখা যায় নদীর মাছ হলে আমি জোর করে একদম মানে সেটা ভুনা করি, সেটা আর ভাজি না, কারণ আপনাদের ভাই আবার ভাজা মাছ ছাড়া খেতে চায় না। তো ছোটোবেলা দেখতাম আমার দাদা যখন বেঁচে ছিল তখন আমার দাদা কিন্তু দেখতাম ইলিশ মাছ আনতো। তো ইলিশ মাছ কিন্তু উনি ভেজে খেত না, শুধু মানে সামান্য লবণ এবং হলুদ দিয়ে সামান্য একটু তেল দিয়ে জাল দিয়ে সুন্দর এটা খেত। খুব সুন্দর ঘ্রাণ আসতো, এত সুন্দর ঘ্রাণ আসতো, কিন্তু সেই ঘ্রাণটা কিন্তু এখন আর নেই।
তারপরে আমাদের চাঁদপুরের ইলিশ যতটুকু মানে মোটামুটি এখনও বলে যে মোটামুটি সেরা, তো সেই ইলিশ মাছ দিয়ে যদি লাউ রান্না হয় অসাধারণ হয়। তো এখানে আমি কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে নিছি। পেঁয়াজ মরিচ একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে নিলাম, কারণ আমি ইলিশ মাছের তরকারিতে তেমন মশলা ব্যবহার করি না। তো এটা দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে তারপর এটা কষিয়ে নেব। একটু ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করব। তো কষানো হয়ে গেলে আমি লাউগুলো দিয়ে নেব এক এক করে। আমি একটু লাউটা বেশি নিছি, কারণ যেহেতু লাউ তরকারিটা আমার পছন্দ। আমি এমনিতেও খাই, আমার মুড়ি দিয়েও লাউটা অনেক মজা লাগে। তো মুড়ি দিয়ে বলেন, তারপরে রুটি দিয়ে বলেন, পরোটা, রুটি, মুড়ি, ভাত, এগুলোর সাথে খুব বেশি ভালো লাগে লাউয়ের তরকারি। তো এগুলো আমি সবগুলো দিয়ে একদম নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব কয়েক মিনিট। তো 4-5 মিনিট পরে ফিরে আসবো। ফিরে এসে আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু মিশিয়ে দেবো। তবে আমার পাত্রটা আরেকটু বড় লাগতো, তো যেহেতু মাটির চুলা, তো এই জন্য আমি আর পাত্র নিতেছি না যে মাটি কালি ভরাবো এরকম একটাই, যে যার কারণে আমি এই পাত্রতেই আমি একটু করে রান্না করলাম। তো এটা কিন্তু দেখেন কমে গেছে একদম, মানে সিদ্ধ হলে দেখা যাবে এটা অনেকটা কমে যাবে। তো নেড়ে চেড়ে আমি মশলাটা সুন্দরভাবে একটু মিশিয়ে নিব, মিশিয়ে কষিয়ে তারপর রান্না করবো এটা। আর লাউ তরকারিতে কিন্তু বেশি একটা পানি ব্যবহার করবেন না, কারণ লাউতে এমনিতেই পানি থাকে, তো পানিটা কিন্তু অনেক পানি বের হবে। তো এই জন্য আমি কষিয়ে সামান্য পানি দিয়ে নিচ্ছি ঝোল রাখার জন্য। আর মাটির চুলায় কিন্তু এমনিতেই পানি বেশি একটা টানে না, যার কারণে পানির পরিমাণ একটু কম দিলেই হয়। তো আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, যার জন্য আমি এই পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তো লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি মাছগুলো দিয়ে একটু আমি এটা সুন্দরভাবে মানে জাল দিয়ে নেব, যাতে মাছের ঘ্রাণটা সুন্দরভাবে লাউতে ঢুকে যায়। এটা খেলে যেন সুন্দর একটা মানে ইলিশ মাছের একটা ঘ্রাণ আসে, ফ্লেভার আসে, সেরকম একটা করে আমি অপেক্ষা করব আরও কিছুক্ষণ। লাউটা কিন্তু মোটামুটি 90% সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে ইলিশ মাছটা দিলে এটা ঘ্রাণটা সুন্দরভাবে মিশে যাবে। আর লাউ কিন্তু বেশি ঢাকনা দিয়ে রান্না করতে যাবেন না, এটা কিন্তু সুন্দর একটা টিপস বলেন যে লাউ যদি অতিরিক্ত ঢাকনা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু লাউটা তিতো তিতো হয়ে যাবে, টক লাগবে আর কি, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এই জন্য লাউ রান্নাতে যতটুকু পরিমাণ মানে প্রয়োজন একদম না দিলেই নয়, ততটুকুই ঢাকনা দিতে হবে, এরপর অতিরিক্ত ঢাকনা ব্যবহার করা যাবে না। তো এখানে আমি আর কিন্তু ঢাকনা দিলাম না, আমি এইভাবে নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্না করব, যাতে ঘ্রাণটা সুন্দরভাবে ঢুকে যায় লাউতে। যারাই আমার ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখেন আমার লাউ রান্নাটা কিন্তু হয়ে গেছে সুন্দরভাবে। আমি একটু ঝোল ঝোল রাখবো এটা, কারণ ঝোল ঝোল লাউয়ের তরকারিটা ঝোল ঝোল রাখলে সেটা কিন্তু মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, যার জন্য আমি রেখে দেব। তো আমি কিন্তু এখানে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।